স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছ? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার?
আরে দু তিন দিনে দু তিন দিনে টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা,
দিয়ে দেবো।
কাঞ্চনা মৈত্র টলিপাড়ার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। ধারাবাহিক থেকে শুরু করে বড় পর্দায় যার দাপট উল্লেখযোগ্য। তবে সেই অভিনেত্রীর একই রূপ! পর্দায় যিনি দর্শকের মন জয় করেন, সেই অভিনেত্রীকে এই রূপে দেখে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না অনেকেই। সাত সকালে শিয়ালদহ স্টেশনে ধুন্ধুমার কাণ্ড। স্টেশন চত্বরের সামনে ভিড় জমে গেল। পরনে সবুজ চুড়িদার, গালে পান, এক দম্পতিকে টাকার জন্য রীতিমতো চোখ রাঙাচ্ছেন তিনি। কাঞ্চনার দাবি, তিনি ছ মাস আগে এই দম্পতিকে বিশ্বাস করে কিছু টাকা ধার দিয়েছিলেন, কিন্তু সেই টাকা আজও ফেরত পাননি। তাই হাতে নাতে শিয়ালদহ স্টেশনে তাদের ধরেন কাঞ্চনা। তারপর রীতিমতো রণচণ্ডী রূপ ধারণ করেন তিনি। আশেপাশে দাঁড়িয়ে পড়েন যাত্রীরা। অভিনেত্রীকে এই অবস্থায় দেখে অনেকেই ভিডিও করতে শুরু করে দেন। তাদের ওপর মেজাজ হারান কাঞ্চনা। ভিডিও বন্ধ করতে বলেন তিনি। বর্তমানে সেই ভিডিও ঘিরে নেট পাড়ায় শোরগোল। তবে ঘটল কি, কি এমন হলো? ভিডিও ভালো করে দেখলে ও শুনলে বুঝতে পারবেন অভিনেত্রী বারবার যে নামটি বলছেন তা কাঞ্চনা মৈত্র নয়। ফলে তা দেখে বোঝাই যায় ব্যক্তিগত কারণে তিনি এই ভিডিও বানাননি। তবে সূত্রের খবর, এই কাণ্ড নায়িকা ঘটিয়েছেন কোনো এক ছবির প্রচারে। যদিও এ প্রসঙ্গে মুখে কুলুপ এঁটেছেন তিনি। শোনা যাচ্ছে শীঘ্রই নতুন কাজের খবর দিতে চলেছেন হয়তো কাঞ্চনা, আর সে কারণেই নাকি এই ভিডিও।
পয়সা নেই যে দেয়নি, হয়েছে, চল।
আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকা দরকার আছে। আমি কোন আর আমি কোনো কথা শুনতে চাই না। আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে। স্বপ্না মন্ডলের টাকা পারবি না তোরা।
ব্যাগে কিছু নেই দিদি, খালি কাপড় জামা। পয়সা কবে দেবে?
উনিশ তারিখ, উনিশে সেপ্টেম্বর সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এই কে রে?
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি।
এই, এই, যা, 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 যা।